নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন দিবস উপলক্ষে গাউসিয়া কমিটি বাংলাদেশ বান্দরবান পার্বত্য জেলা শাখার ব্যবস্থাপনায় জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়েছে। বান্দরবন কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে একটি বিশাল র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র্যালিটি কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া সুন্নিয়া হেফজখানা ও এতিমখানার তৈয়বিয়া অডিটোরিয়ামে গিয়ে শেষ হয়, যেখানে মিলাদ মাহফিল ও হেফজখানার ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে বান্দরবনের বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে শত শত মানুষ অংশগ্রহণ করেন। আলোচনা সভা ও হেফজখানার ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে সঞ্চালনা করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ বান্দরবান পার্বত্য জেলার সাধারণ সম্পাদক মাওলানা আবু তালেব মইনী। স্বাগত বক্তব্য প্রদান করেন বান্দরবান জেলা জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি দু হাজার পঁচিশের সদস্য সচিব তমিজউদ্দিন চৌধুরী। বান্দরবান জেলা জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি দু হাজার পঁচিশের আহ্বায়ক আসহাবুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী মুজিবর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ তারুমিয়া, গাউসিয়া কমিটি বাংলাদেশ বান্দরবান পার্বত্য জেলার সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ বান্দরবান পার্বত্য জেলার উপদেষ্টা মুহাম্মদ হারুন সওদাগর। এছাড়াও উপস্থিত ছিলেন সাংবাদিক মোহাম্মদ আলী এবং বান্দরবান সদর উপজেলা গাউসিয়া কমিটির আহ্বায়ক মোর্শেদুল আলম মোর্শেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুহাম্মদ সুলাইমান, মুহাম্মদ আজিজ, মুহাম্মদ মনসুর, ইমদাদুল হক বাহাদুর, মুহাম্মদ দেলোয়ার হোসেন, সৈয়দ নূর, নাসির সওদাগর, হাসান উদ্দিন, কামাল উদ্দিন, মুহাম্মদ আলী, সামি উদ্দিন, সাইমন, তামিম প্রমুখ। উলামায়ে কেরামের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা মুস্তাফিজুর রহমান, মাওলানা আজিজুর রহমান, মাওলানা মাহফুজ রেজা, মাওলানা খুরশেদ রেজা, মাওলানা আব্দুল গফুর, হাফেজ মঈনুদ্দিন, শায়ের আকাশ ফারুকী, শায়ের আমজাদ কাদেরী।